Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে অবশ্যই কথা বলবো শাকিব খানকে নিয়ে এবং শাকিব খানের দুটো প্রজেক্টকে নিয়ে কিন্তু কথা বলবো। একটা অবশ্যই শাকিব খানের বরবাদকে নিয়ে কিন্তু কথা হবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু দরদকে নিয়েও কিন্তু কথা হবে। তো তোমরা প্লিজ চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করো এবং তার সঙ্গে সঙ্গে আমার কিন্তু একটা ফেসবুক পেজ আছে দীপ এক্সক্লুসিভ, এবং সেখানেও কিন্তু শাকিব খান সংক্রান্ত প্রচুর কন্টেন্ট আসে, প্রচুর ভিডিওস আছে এবং আপডেট কিন্তু আসে। তোমরা অবশ্যই কিন্তু দীপ এক্সক্লুসিভ ফেসবুক পেজটাকে কিন্তু প্লিজ একটুখানি ফলো করে একটুখানি সাপোর্ট করে দিও। তো এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি যে দুটো বিষয়কে নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে গিয়ে বরবাদ এবং তার সঙ্গে সঙ্গে দরদ। সো দরদ 2 সপ্তাহ পরে কিন্তু আমাদের ইন্ডিয়াতে মুক্তি পাওয়ার কথা ছিল। অনন্য মামুন ভাই এটা কিন্তু আমাদেরকে জানিয়েছিলেন যে এই সময়টাতে দরদ ফাইনালি কিন্তু মুক্তি পাচ্ছে ইন্ডিয়াতে ডিউ টু পাইরেসি। কিন্তু তার আগে তো মানে পাইরেসি হয়ে ইউটিউবে রীতিমতো অ্যাভেলেবল হয়ে গেছে পুরো সিনেমাটা, এটা আমরা প্রত্যেকে কিন্তু জানি। বাট আমরা যারা কন্টেন্ট তৈরি করি এবং বিশেষ করে বাংলাদেশের ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটার, তারা কিন্তু দরদের রিভিউ কিন্তু করে ফেলেছে এবং যতটুকু যা আমরা দেখেছি শুনেছি, দরদ শাকিব খানের কেরিয়ারে অন্যতম একটা সেরা পারফরমেন্স কিন্তু দিয়েছে। বাট যদিও সেটা সেই লেভেলের ঈদের মতন বক্স অফিসে সাফল্য পায়নি, কিন্তু তা সত্ত্বেও ভালো একটা কিন্তু প্রজেক্ট হয়েছে। বাট এটা আমাদের ভাগ্যে বোধ হয় জুটবে না, কবে জুটবে তার কোনো রকম কিন্তু গ্যারান্টি নেই। যদি ইন্ডিয়াতে মুক্তি পেত দরদ, তাহলে অ্যাটলিস্ট বুক মাই শোতে কিন্তু আসতো। বুক মাই শোতে কিন্তু দরদ আসেনি এবং ইন্ডিয়াতে মুক্তির কোনো রকম কিন্তু নামগন্ধ আমি কিন্তু পাচ্ছি না। এবং এর থেকে আমরা বুঝতে পারছি আমরা কিন্তু দরদের রিভিউ করতে পারবো না। তার কারণ দরদ এখানে না যদি মুক্তি হয় তাহলে আমরা রিভিউটা করবো কীরকম করে, এটাই হচ্ছে মেন বক্তব্য। জানি না দরদ এখানে কবে মুক্তি পাবে বা আদৌ মুক্তি পাবে কি না, তার কারণ দরদ মুক্তির নামগন্ধই কিন্তু এখানে আমরা পাচ্ছি না, কোনো রকম নিউজ নেই, কোনো রকম খবর নেই। এসকে মুভিজ যখন এরার সঙ্গে অ্যাসোসিয়েটেড আছে, এসকে মুভিজ থেকে কোনো রকম কিছু আমরা আপডেট পাচ্ছি না। আলটিমেটলি দরদ সম্ভবত এখানে কবে মুক্তি পাবে আমরা কিন্তু কেউই জানি না। দেখা যাক, আপডেট পেলে তোমাদের সঙ্গে আমি অবশ্যই কিন্তু শেয়ার করব। দ্বিতীয়ত তো যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসছি সেটা হচ্ছে গিয়ে আমাদের বরবাদ। বরবাদে শাকিব খানে একটা অন্যরকম লুকে আমরা কিন্তু দেখতে পাবো যে খবরটা আসছে এবং সরোদ মিউজিক ভেঞ্চার্স কিন্তু একটা ইন্টারভিউ নিয়েছে ফারজানা সানের। সো সেই ইন্টারভিউ থেকে আমরা অনেক কিছু ইনফরমেশন কিন্তু জানতে পারছি বরবাদ সংক্রান্ত। তো তার মধ্যে একটা ইন্টারেস্টিং খবর হচ্ছে এইটা, শাকিব খানকে আমরা সম্ভবত 33টা কস্টিউমে আমরা কিন্তু বরবাদে দেখতে পেতে চলেছি। তো এটা একটা দুর্দান্ত খবর এবং বরবাদ এক্সক্লুসিভ আপডেট। সো এই বিষয়টা দুটোকে নিয়ে তোমাদের কি ফিডব্যাক, তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বরবাদ সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।